মানুষ বড়ই স্বার্থ পর রে ভর পর বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা বাঙের অন্ত রে অন্তর মানুষ বড়ই স্বার্থ পর রে ভর সার্থ পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা বা রে অন্তর আছে নায়কে জঙ্গলার পাখি যতন কইরা বুকে রাখছি বুকের পাথর ভাইয়া দিয়া সাজায়ের ঘর রে সাজায় হলের ঘর মানুষ ভরোয় সার্তু রে ভরোয় সার্তু বুকের মাঝে জায়গা দিয়ে যতন কইরা ভাঙে অন্তর হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নেই কে রে সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে ও হাসতে শিখায় যে মানুষটা তার হাসি নেই কে রে সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে যারে তুমি ভাবো এখন তার তো নয় তোমায় প্রয়োজন তোমার বুকে রাইখা মাথা খুর্দা সে খবর রে খুর্দা সে খবর তোমার বড় স্বার্থ পর রে স্বার্থ পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা রা অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কই রে ভাঙের দিনের এই কেন সার্থের জন্য মানুষ হয় থাকবে কয়দিন প্রাণ তবু কেন সার্থের জন্য মানুষ হয় যারে তুমি ভাব আপন তার তো নাই তোমায় প্রয়োজন তোমার বুকে মাথায় সে কবর রে সে কবর তোমার স্বার্থ পর রে ঘরোয় পর বুকের মাঝে জায়গা দিলে যতন কই রা বাঙে রে মাঝে জায়গা দিলে যতন কইরা বাঙে Thank okay. you. Thank you.